হ্যাঁ বন্ধু,
হে বন্ধু বলো।
কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ।
ঘুরে কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক ভালো, অনেক ভালো পরিবেশ, ঘুরতে অনেক ভালো লাগছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাব্বির, আপনারা সবাই কেমন আছেন? ঈদের তৃতীয় দিন চলে গেছিলাম নওগাঁর নিয়ামতপুর উপজেলার সেই ঘুঘুডাঙ্গা। এতদিন অনেক ঘুঘুডাঙ্গার নাম শুনেছি, ভিডিওতে অনেক দেখেছি এবং আজকে চলে আসলাম সেই ঘুঘুডাঙ্গা। আমরা প্রথমে চলে আসি মান্দা ফেরিঘাট এবং মান্দা ফেরিঘাট থেকে আমরা একটা সিএনজি করে প্রথমে চলে যাই নিয়ামতপুর উপজেলায়। মান্দা ফেরিঘাট থেকে নিয়ামতপুর উপজেলার দূরত্ব উনিশ কিলোমিটার। সিএনজিতে গেলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, আর ভ্যানে যদি যান তাহলে সেক্ষেত্রে সময় লাগতে পারে এক ঘন্টার মতো। এবং আমরা চলে আসলাম সেই নিয়ামতপুর বাজার এবং এখান থেকে ঘুঘুডাঙ্গার দূরত্ব প্রায় তেরো কিলোমিটার। তবে এখান থেকে সিএনজি পাওয়া খুব কঠিন ব্যাপার, আপনারা এখান থেকে ভ্যানে যেতে পারেন। তবে সবচেয়ে বেটার হয় বাইকে যদি ঘুঘুডাঙ্গায় আসেন তাহলে ঘুরে মজা পাবেন, গাড়িতে আসলে মজা। এই যে ঘুঘুডাঙ্গায় একটি চমৎকার রাস্তা, রাস্তাটি দেখে বেশ দারুণ লাগছে। বিলের ভিতর দিয়ে ইটের বিছানো রাস্তা, অসম্ভব সুন্দর রাস্তাটি এবং সুন্দর একটি ওয়েদার ভিউ, কি সুন্দর চমৎকার একটি ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। আপনারা ঘুঘুডাঙ্গায় যে যাওয়ার পথে এই পথটি পড়বে, তবে ভ্যানে করে যেতে হবে। তবে অনেক ঝাঁকুনি খেতে হয় রাস্তাটির উপর দিয়ে, প্রচুর রাস্তাটির সমস্যা আছে রাস্তাটির, পুরোটাই ইটের রাস্তা। এবং তবে চমৎকার একটি ওয়েদার, খুব সুন্দর একটি ওয়েদার রয়েছে রাস্তায়। এবং আমরা চলে আসলাম সেই ঘুঘুডাঙ্গা, দুই রাস্তার দুই ধারে তাল গাছ লাগানো রাস্তাটি চমৎকার রাস্তা। আপনারা যারা এখনও ঘুঘুডাঙ্গায় আসেননি তারা চলে আসবেন। তবে ঈদ উপলক্ষে অনেক মানুষজন ছিল। এখন সুন্দর একটা ওয়েদার এখানে পাবেন না, কারণ প্রচুর গ্যাঞ্জাম, প্রচুর মানুষ এখানে, মানে পায়ে হেঁটে যাওয়ায় মুশকিল হচ্ছে, গাড়ি ঘোড়া এবং শুধু মানুষ, এখন চারিদিকেই মানুষ। রাস্তার দুই ধার দিয়ে তাল গাছ রোপণ করা সারি সারি এবং চার দুই পাশে ধানি জমি, খুবই সুন্দর একটি ওয়েদার। এই যে অনেক ধান দেখা যাচ্ছে, পাকা পাকা ধান এবং সুন্দর তাল গাছ। এখানে একটা সুন্দর একটি পদ্ম পুকুর রয়েছে, তবে পদ্ম ফুল ফুটে নেই। পুকুরটি চমৎকার লাগলো, আসলে খুবই সুন্দর। পুকুরটি খুব একটা বড় না এবং পুকুরের চারপাশ ঘিরে একটা মার্কেটের মতো রয়েছে। এখানে মার্কেটে অনেক কিছুই পেয়ে যাবেন। আমি বিশেষ করে কসমেটিকের দোকানগুলো দেখলাম, এছাড়াও নানান রকম খাবারেরও দোকান রয়েছে এই জায়গায়। হে গাইস, আমি এখন নওগাঁ নিয়ামতপুর উপজেলার সেই ঘুঘুডাঙ্গা উপজেলার সেই তালগাছতলা এলাকায় চলে এসেছি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সেই তালতলা স্থানে আমরা চলে এসেছি এখন, আমি আর আমার বন্ধু। এই যে এখানে একটা ঘোড়া দেখা যাচ্ছে এবং ঘোড়ার পিঠে আমি প্রায় অনেক ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে দেখলাম প্রায়। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।